মহররম মাসের 10 তারিখে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহ খাতা মাফ করে দিবেন। তাহলে মহররমের 10 তারিখের রোজার ফজিলত পাইলাম। অন্য এক হাদিসের ভিতরে নবীজি বলেন, সুমু আশুরা, তোমরা আশুরার দিন রোজা রাখো, ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা, এবং ইহুদিদের বিরোধিতা করো, ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, আশুরার দিন রোজা রাখো, ইহুদিদের বিরোধিতা করো। আশুরার একদিন রোজা না রেখে তার পূর্বে একদিন রোজাও রাখো, পরের একদিনও রোজা রাখো। অর্থাৎ ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধরা এরা সাধারণত 10 তারিখে রোজা রাখে, মহররমের 10 তারিখে তোমরা 9, 10 অথবা 10, 11 এই দুইটা রোজা রাখো, ইহুদিদের সাথে বিরোধিতা করো। অন্য এক হাদিসের ভিতরে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, ইহুদিদেরকে দেখলেন, তোমরা কি মাহাদা, কি এটা তোমাদের, আজকে তোমরা এই যে সম্মান করতেছো এই মাসে, কি ঘটনাটা কি, তোমরা কি হয়েছে? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম এই দিনে মুক্তি পেয়েছিল, এই জন্য আমরা সম্মানের কারণে আমরা আজকে রোজা রাখছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু মুসা বিমিনকুম, আমরা তো মুসা আলাইহিস সালামের অগ্রাধিকার রাখি, কারণ তিনি আমাদের মুসলিম জাতি, মুসলিম ভাই, সেই হিসেবে তোমরা যেহেতু রোজা রাখো, এই সাহাবীরা তোমরা রোজা রাখো। এবং নবীজি এই কথাও বললেন যে আগামী বছর যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে, আমি হায়াতের ভিতরে বরকত পাই, বেশি রোজ আমি যদি হায়াত পাই, তাহলে আমরা ইহুদিদের বিরোধিতা করব, আমরা একটা রোজা বেশি রাখবো। হয়তো তারা যে 10ই মহররম রাখে, আমরা 10ই মহররম না রেখে 9, 10 অথবা 10, 11 রোজা রাখবো। সম্মানিত উপস্থিতি, কিতাবের ভিতরে লিখছে যে রমজানের রোজা ফরজ হওয়ার আগে প্রায় সমস্ত নবীদের উপরই মহররমের রোজা ফরজ ছিল। পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের সিয়াম, রমজানের রোজা ফরজ করে দিলেন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কেউ কারো সমস্যা নেই, যদি কোনো ব্যক্তি রমজানের রোজার পরে মহররমের 10 তারিখের রোজা, মহররমের আশুরার রোজা কেউ যদি রাখতে চায় সব পাবে, আর যদি কেউ না রাখতে না পারে তাহলে তার জন্য কোনো গুনাহ নেই। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে, এই হাদিস থেকে, কোরআনুল কারীমের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম মহররমের 10 তারিখের রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি উমদাতুল কারি ফি শরহিল বুখারী লি শরহিল বুখারী, আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই উনি উল্লেখ করেছেন 10টি কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহররমের 10 তারিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে, নবীজির কাছে, সারা জাহানের উম্মতের কাছে মহররমের 10 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার অনেক কারণের ভিতরে এই 10টি কারণ। এক, মহররমের 10 তারিখে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়েছিল ফেরাউনের কবল থেকে, উনি সমুদ্র পার হয়ে গিয়েছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহররমের 10 তারিখে মুক্তি পেয়েছিলেন ফেরাউনের কবল থেকে, ফেরাউনের আচার আচরণ, ফেরাউনের খারাপ থেকে, ফেরাউন থেকে বেঁচে গিয়েছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে এই মহররমের 10 তারিখে নদী পের হয়ে ওই পারে চলে গিয়েছিলেন। আর ফেরাউন মহরমের 10 তারিখে এই দিনে ফেরাউন ডুবে, সাগরে ডুবে মারা গিয়েছিল। তাহলে উমদাতুল কারি লি শারহিল বুখারী আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি 10টি কারণের ভিতরে 1 নম্বর কারণ উল্লেখ করেছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে বনি ইসরাইলদেরকে নিয়ে মুক্তি পেয়েছিলেন ফেরাউনের কবল থেকে। 2 নম্বর, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে মুক্তি পেয়েছিলেন। 3 নম্বর, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহররমের 10 তারিখে দুনিয়াতে আগমন করেছিলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মুহররমের 10 তারিখে যখন তার শিষ্যরা, তার আত্মীয় স্বজন অথবা তার উম্মতরা যখন তাকে মারার জন্য পরিকল্পনা করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় 10ই মুহররমে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সশরীরে জিন্দা অবস্থায় আল্লাহ তাআলা আকাশে উঠিয়ে নিয়েছিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ জমানায় দাজ্জালকে মারার জন্য আল্লাহ তাআলা পুনরায় আবার পাঠাইবেন। এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্ম নিয়েছিলেন এবং আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেছিলেন এই মুহররমের 10 তারিখে। 4, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সকলে জানি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা এই 10ই মুহররমে উনি মুক্তি পেয়েছিলেন। অর্থাৎ মুক্তি পাওয়ার কারণটা হলো যে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বায়রা মিলা তাকে মারার জন্য পরিকল্পনা করে সুদূরে গর্তের মধ্যে কূপের ভিতরে ফালাইয়া দিয়েছিল। পরে ইয়াকুব নবী কান্না করতে করতে এমন অবস্থা ছিল তার চোখের দৃষ্টি চলে গিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন 10ই মুহররমে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার পুনরায় সুস্থ করে দিয়েছিলেন, চিন্তা মুক্ত করে দিয়েছিলেন, মুক্ত দান করেছিলেন। 5 নম্বর, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়া থেকে মুক্ত করেছিলেন এই মুহররমের 10 তারিখে। 6 নম্বর, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা, দীর্ঘ সময় আদম আলাইহিস সালাম ওয়া হাওয়া আলাইহিস সালাম ওনারা দীর্ঘ সময় কান্নাকাটি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা 10ই মুহররমে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছিলেন। 7 নম্বর, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাও আল্লাহ পাক রব্বুল আলামিন মুহররমের 10 তারিখে আল্লাহ তাআলা কবুল করেছিলেন। 8 নম্বর, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন। 9 নম্বর, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নমরুদের আগুন থেকে এই মুহররমের 10 তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন। 10 নম্বর, আমাদের নবী সরদার দু আলম নবী রহমতে আলম নবী সরদার দু আলম নবী হাবিবে কিবরিয়া নবীকে আল্লাহ পাক স্পেশালভাবে নবীজির মা তাকদ্দম মিন যামবি ওয়া মা তাআখার, পূর্বের পিছনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছিলেন। নবীজির কোনো গুনাহ ছিল না। এরপরেও আল্লাহ তাআলা নবীকে মাকাম বাড়ানোর জন্য, মর্যাদা সম্পূর্ণ করার জন্য, আরও নবীজিকে উৎফুল্ল করার জন্য, নবীজিকে সংবাদ দেওয়ার জন্য 10ই মুহররমে নবীজিকে আরও স্পেশালভাবে ঘোষণা করলেন আপনার সমস্ত গুনাহ খাতা মাফ। এই 10টি কারণ উমদাতুল কারি লি শারহিল বুখারী আল্লামা বদরুদ্দিন আইনি উল্লেখ করেছেন। এরপরেও অনেক মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই দিনে মুক্তি দিয়েছিলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাজত্ব দিয়েছিলেন, রানী বিলকিস এই দিনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বিভিন্ন ঘটনা, যুলকারনাইনের ঘটনা আছে, আরও অনেক ঘটনা এই দিনে উল্লেখ করেছিলেন। এরপরে সর্বসম্মতিক্রমে সকলে আমরা জানি বহুদিন পরে আল্লাহর নবীর কলিজার টুকরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 10ই মহররম শাহাদাতের ময়দানে, 10ই মহররম কারবালার ময়দানে শাহাদাতের পেয়ালা পান করেছিলেন। এটাও একটা মর্মান্তিক দুর্ঘটনা। আর এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন মহররমের 10 তারিখে। সম্মানিত উপস্থিতি, তাহলে মহররমের 10 তারিখে আমরা কি পাইলাম? মহররমের 10 তারিখে আমরা তওবা করব, ইস্তেগফার করব, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, শাহাদাত বরণ করার চিন্তা ফিকির আমাদের দিলের ভিতরে রাখবো, আহলে বায়াতের মহাব্বত ভালোবাসা রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন আমরা এই আমলগুলো করার চেষ্টা করব। 9, 10 অথবা 10, 11 মহররমের রোজা রাখার চেষ্টা করব, বেশি বেশি নেক আমল করার চেষ্টা করব। মহররমের 10 তারিখে আরেকটা ঘটনা আনছে, মান ওয়াসা আলা ইয়ালি, যে ব্যক্তি পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে এই দিনে দান করবে, মহররমের মাসে খরচ করবে, দান করবে, আল্লাহ তাআলা সারা বছর এটা উসিলা করে সারা বছর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুক্ত হস্তে দান করার অথবা তাকে সচ্ছলতা দান করবেন। এটাও বিভিন্ন হাদিসের ভিতরে পাওয়া যায়, দুর্বল রেওয়ায়তও পাওয়া যায়। তাহলে আমরা বেশি বেশি তওবা করবো, ইস্তেগফার করবো, নবীদের সাথে থাকবো, সৎ পথে চলার চেষ্টা করবো, তওবা করবো, কোরআন তেলাওয়াত করবো, জিকির আজগার করবো, আহলে বায়াতের ভালোবাসা রাখবো, নবীদের প্রতি ভালোবাসা রাখবো, তওবা ইস্তেগফার করবো, বেশি বেশি নেক আমল করার চেষ্টা করবো, গুনাহ থেকে বর্জন করার চেষ্টা করবো, হকের পথে থাকার চেষ্টা করবো, বাতিলকে আশ্রয় দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যারা শুনলাম বললাম, আল্লাহ আমাদের সকলকে এই মুহররম মাসের নেক আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।